Hello and welcome to ভূতকথার নতুন এপিসোড। আজকের গল্পটি হচ্ছে আম বাগানের ভূত। তো চলো শুরু করা যাক। গ্রামের এক প্রান্তে ছিল এক বিশাল আম বাগান। সূর্য ডোবার পর ওখানে কাকও যেত না, কারণ সবাই জানতো ওই বাগানে ভূত থাকে। বহু বছর আগে ওখানে এক প্রহরী ছিল, নাম করিম আলী। সে এক রাতে চোরদের হাত থেকে বাগান বাঁচাতে গিয়ে খুন হয়। তারপর থেকে কেউ তার মৃতদেহ খুঁজে পায়নি। শুধু তার টর্চটা পাওয়া গিয়েছিল একটা শুকনো আম গাছের নিচে। এখনো মাঝে মাঝে রাতের বেলা সেটা নাকি জ্বলে ওঠে। এক রাতে তিনজন বন্ধু রবি, সুমন আর কামাল ভূতের গল্পটা সত্যি কিনা দেখতে গেল। পূর্ণিমার আলোয় তারা যখন বাগানের ভেতরে ঢোকে, চারদিক নিস্তব্ধ, শুধু বাতাসে আম পাতার শব্দ। হঠাৎ এক গাছের নিচে টর্চের আলো জ্বলে উঠল। তিনজন থমকে দাঁড়ালো। আলোটা নড়ছে, যেন কেউ ওটা হাতে নিয়ে হাঁটছে। সুমন কাঁপা গলায় বলল, কে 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 ওখানে? উত্তর এলো না, বরং বাতাসে একটা কাঁপা কণ্ঠ ভেসে এলো, আমার আম কে তুলেছিস? ফেরত দে। রবির শরীর ঠান্ডা হয়ে গেল। আলোটা তাদের সামনে এসে থেমে গেল। এখন দেখা যাচ্ছে একজন বৃদ্ধ, চোখ নেই, মুখ রক্তে ভেজা, হাতে মরচে ধরা দা। সে ধীরে ধীরে বলল, যারা আম চুরি করে তারা বাঁচে না। তারপর হঠাৎ পুরো বাগান অন্ধকার হয়ে গেল। পরদিন সকালে গ্রামবাসীরা বাগানে গিয়ে দেখলো তিনজনের মধ্যে দুজন অচেতন অবস্থায় পড়ে আছে। রবি আর সুমনকে হাসপাতালে নেওয়া হলেও কামালকে আর পাওয়া যায়নি। শুধু একটা টর্চ জ্বলছিল গাছের নিচে। সেদিন থেকে কেউ আর রাতে ওই আম বাগানের কাছে যায় না। লোকজন বলে করিম আলী এখনও পাহারা দেয় তার আম বাগানে। আসলে প্রথমে যে বাগানে খুন হয়েছিল তার সাথে সাথে এই করিমকেও তাদের কবজায় নিয়ে নেয়। সে তার সাথে করিমকেও নিয়ে নেয় এবং তার জন্যই করিমকে আর কখনো পাওয়া যায়নি। হয়তো করিমও ভূত হয়ে সেই আম বাগানে প্রহরী দেয়। তো কেমন লাগলো গল্পটি? যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ বন্ধুরা।